হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Asif Point এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তা আপনারা জানেন কি Asif Point কিন্তু সবসময় আপনাদেরকে প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির যে সবথেকে ভাইরাল, বাংলাদেশের সবথেকে ভাইরাল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করে। তাই এরই ভেরিয়েন্টে আজকে কিছু আপনাদের বাইকার এবং যারা মোস্ট ডিমান্ডিং কোয়ালিটির যে ডাবল ডেনিম খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। এগুলো কিন্তু সবথেকে মোস্ট ডিমান্ডিং অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো অবশ্যই একটু ভিডিও না টেনে সম্পূর্ণটি দেখবেন এবং অনেকগুলো আপনাদের চয়েস হবে এবং আমাদের কাছ থেকে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তা প্রথমেই যেটি দেখাবো এটি হচ্ছে আমি পরে আছি সুন্দর একটি ডিপ ব্লু কালারের যে ডেনিমটা সেটি। এগুলো কিন্তু প্রত্যেকটারই হাতায় সুন্দর করে যখন বাইক রাইড করবেন তখন কিন্তু এটা কিন্তু আড়াই দিতে পারবেন এবং যখন এমনি সিম্পল ঘুরে বেড়াবেন তখন কিন্তু এটা ছেড়ে দিয়ে ঘুরে বেড়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর একটু প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট পরে আছি। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল নামি দামি ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে এখানে এবং প্রত্যেকটারই ভিতরে পাবেন শেরপা। এবং এরই ভেরিয়েন্টে কিন্তু আমাদের আজকে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো প্রথমেই যেটি দেখাবো এটি হচ্ছে আমার গাড়ি, এটার ভিতরেই আরেকটি প্রোডাক্ট। এটি হচ্ছে ব্লু কালারের ভিতরে সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি, বুকের উপরে সুন্দর করে একটি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে এবং বুকে কিন্তু সুন্দর করে স্টাইলিশ লুকের জন্য একটি ফলস চেন দেওয়া আছে। এগুলো কিন্তু স্টাইলিশ লুকের জন্য আপনাদের কাজ করবে এবং প্রত্যেকটারই কিন্তু সুন্দর করে ফলস পকেট এবং ভিতরে যে প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির যে শেরপাটা, যা আপনাদেরকে শরীরকে খুবই দ্রুত গরম করতে সাহায্য করে। তা যারা চাচ্ছেন যে আমাদের এই মালটা কেন কিনবেন, অবশ্যই দেখে শুনে কিনবেন। এই প্রোডাক্টটার কাপড়ের যে কোয়ালিটি অনেক প্রিমিয়াম এবং ওজন, কাপড়ের যে ওজনটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা আপনারা নিঃসন্দেহে ওয়াশ করতে পারবেন, ওয়াশেও আপনাদের কোনো ঝামেলা থাকবে না। এগুলো কালার 100%, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু 100% কালার গ্যারান্টি। এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে ছেলেদের সব থেকে ক্রাশ কালার ব্ল্যাক। সেই ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটাই কিন্তু খুবই সুন্দর করে এখানে একটি পকেট দেওয়া আছে, যা কিন্তু আপনাদের স্টাইলিশ লুকের কাজ করবে এবং পকেটে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ কিছু ক্যারি করতে পারবেন এবং স্টাইলিশ লুকের জন্য বুকে সুন্দর একটি চেন এবং শোল্ডারে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে এবং এই পাশেও কিন্তু বুকে সুন্দর একটি অ্যাম্বুশ করা আছে এবং এই পাশে একটি ফলস পকেট দেওয়া আছে। এগুলোর কাপড়, এর যে কাপড়ের যে কোয়ালিটি, যে মোম পালিশ ওয়াশের যে কাপড়ের কোয়ালিটি, সেই কাপড়টা পেয়ে যাবেন। এগুলো ওয়াশ করলে আপনাদের কালার জ্বলার কোনো ভয় নেই, 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে একটি অ্যাম্বুশ করা আছে, যা আপনাদের স্টাইল লুকের জন্য কাজ করবে। এটি হচ্ছে ব্যাক সাইডটা।
নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটি হচ্ছে অ্যাশ কালার। যারা লাইট অ্যাশ খুঁজতেছেন তাদের জন্য গুড নিউজ, লাইট অ্যাশ কালারটা নিতে পারবেন। এটি কিন্তু ডাবল পকেট দেওয়া আছে স্টাইলিশ পকেটের জন্য। এটা হচ্ছে আপনারা প্রয়োজনীয় কিছু ক্যারি করতে পারবেন এবং এখানে কিন্তু স্টাইলিশ লুকের জন্য একটি সুন্দর পকেট দেওয়া আছে এবং পকেটের উপরে সুন্দর করে একটি অ্যাম্বুশ করে লেখা আছে এবং শোল্ডারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টারের যে চিহ্নটা সেটা দেওয়া আছে, যা স্টাইলিশ লুকের জন্য কাজ করবে। এর ভিতরে প্রত্যেকটারই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যে শেরপা, সেই শেরপাটা পেয়ে যাবেন এবং যে জিপারটা পাবেন এখানে, জিপারটা কিন্তু অরিজিনাল ওয়াইকেকের যে জিপারটা সেটা। এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আরেকটি, যারা খুঁজতেছেন যে ব্ল্যাক নিব না, ব্ল্যাকের ভিতরে একটু স্টাইলিশ নিব, তারা তাদের জন্য গুড নিউজ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ওয়াশের যে মালটা, ব্ল্যাকের ভিতরে কিন্তু সুন্দর ওয়াশ করা আছে। এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি পাবেন এবং শোল্ডারে কিন্তু সুন্দর স্টাইলিশ লুকের জন্য একটি কাজ এবং হাতায় এই পাশে একটু ফলস পকেট দেওয়া আছে। শোল্ডার এখানে কিন্তু বুকের উপর সুন্দর করে একটি অ্যাম্বুশ করা আছে এবং প্রত্যেকটারই যে প্রিমিয়াম লুক সেটা যদি আপনাদেরকে যদি পারতাম আমি সবগুলোই পরে দেখাতাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে স্টাইলিশ লুকের জন্য এখানে একটু অ্যাম্বুশ করা আছে। এখানে কিন্তু ঘাড়ে কিন্তু সুন্দর করে একটি স্টাইলিশ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। যারা খুঁজতেছেন ডিপ অ্যাশ কালারটা তাদের জন্য কিন্তু গুড নিউজ। এটি হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। এর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনারা 100% পেয়ে যাবেন কালার গ্যারান্টি এবং এগুলো ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ এবং এয়ার প্রুফ। যারা বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। এটা হচ্ছে বাইক চালানোর সময় অনেকে গলাতে বাতাস ঢোকে, সে গলায় টাইট করার জন্য এইখানে এই জিনিসটা এটা দেওয়া হয়েছে। এটা কিন্তু গলা আটায় রাখতে পারবেন যাতে বাতাস ঢুকতে না পারে, বাইরের ঠান্ডা আবহাওয়াটা ঢুকতে না পারে। এর হচ্ছে এটি ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি নামি দামি প্রোডাক্ট। এটি হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাকের ভিতরে আসলে কাপড়টা দেখুন, কাপড়ের শাইনিটা সেটা দেখুন। কাপড়ের ব্ল্যাকের উপর সুন্দর করে দুটি ফলস পকেট এবং এখানে কিন্তু সুন্দর করে একটু অ্যাম্বুশ করে লেখা আছে এবং প্রত্যেকটারই কিন্তু ভিতরে, প্রত্যেকটার ভিতরে কিন্তু শেরপা পেয়ে যাবেন যা আপনাদেরকে শরীরকে গরম রাখতে সাহায্য করবে। এবং যে অরিজিনাল যে জিপারটা দেয়া আছে, অরিজিনাল ওয়াইকেকের যে জিপারটা অনেক সুন্দর হবে এবং প্রত্যেকটারই কিন্তু গলায় কিন্তু টাইট করার জন্য এটা দেয়া থাকবে।
এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে একটা অ্যাম্বুশ করা আছে, যা স্টাইলিশ লুকের জন্য কাজ করবে। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমার গায়ের যেটা দেখতে পাচ্ছেন, এটা গায়েরটা, এটা নিয়ে আর কিছু বেশি বলা লাগবে না। গায়ের এটা কিন্তু নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। অনেক কাপড়ের কোয়ালিটি, কাপড়ের যে ওজন এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি এখানে লোগো দেয়া আছে এবং ফলস পকেটটা দেয়া আছে, খুবই সুন্দর। এবং শোল্ডারে কিন্তু একটু লেখা আছে যা স্টাইলিশ লুকের জন্য কাজ করবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটি প্রোডাক্ট। এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর করে আপনারা অনেকেই যারা পকেটে জিপার খুঁজতেছেন তারাও কিন্তু আমাদের এই মালটা নিতে পারবেন। পকেটে নিঃসন্দেহে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কিছু ক্যারি করতে পারেন এবং চেনটা পকেটে চেনটাও কিন্তু স্টাইলিশ লুকের একটা কাজ করবে। এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট যেটি দেখাবো এটি আরেকটি ইন্টারন্যাশনাল নামে দামি ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট। এটি হচ্ছে অ্যাশ কালারটা। যারা লাইট অ্যাশ কালারটা খুঁজছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর একটি স্টাইলিশ লুকের জন্য শোল্ডারে একটি সুন্দর একটি সিঙ্গেল চেন এবং এখানে সুন্দর করে একটি এমবোস করা আছে এবং একটি ফলস পকেট পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর করে একটি এমবোস করে লেখা আছে যা আপনাদের স্টাইলিশ লুকের জন্য কাজ করবে। নেক্সট যেটি আছে এটি হচ্ছে যারা একটু স্টাইলিশের ভিতরে লেখা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটি স্টাইলিশ লেখা, খুবই স্টাইলিশ লেখা এবং একটি সুন্দর জ্যাকেট। এটা হচ্ছে শোল্ডারে কিন্তু সুন্দর একটি পেস্টিং এর কাজ করা আছে এবং এখানেও কিন্তু অ্যাম্বুশ করে সুন্দর করে লেখা আছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যাম্বুশ করে সুন্দর করে লেখা আছে। এগুলো আপনার ওয়াশে কোনো, এগুলো কোনো ওয়াশে ভয় নাই, ওয়াশে ফেটে যাওয়ার কোনো, ওয়াশে কোনো ফেটে যাওয়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে একটি অ্যাম্বুশ করে লেখা আছে। এগুলো কিন্তু আপনার ওয়াশের সময় সেরা ফাটার কোনো ভয় নাই, এগুলো নিঃসন্দেহে আপনারা ওয়াশ করতে পারবেন এবং কালারও 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে যারা একটু খুঁজতেছেন যে একটু হাতের লেখা টাইপের কিছু নেবেন তারা কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটি কিন্তু হাতায়ও সুন্দর করে একটি স্টাইলিশ লেখা আছে। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে ডিপ মানে ব্লু টাইপের অ্যাশ কালার, যেটা সেটা লাইট অ্যাশ কালার, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সুন্দর করে দুটি ফলস পকেট দেওয়া আছে এবং সুন্দর করে পকেটেও কিন্তু জিপার দেওয়া আছে, একটি ফলস পকেটে জিপার দেওয়া আছে, কিন্তু পকেটের স্টাইলটা ওখানে অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রত্যেকটারই ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যে শেরপাটা, সেই শেরপা প্রত্যেকটারই ভিতরে শেরপা পেয়ে যাবেন। আর এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে আরেকটি প্রোডাক্ট আছে, এটি হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটি প্রোডাক্ট। এটাও কিন্তু একটু স্টাইলিশের ভিতরে যারা লেখা খুঁজতেছেন, এটি শোল্ডারটা দেখেন, শোল্ডারে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি যে কাজ সেটি আছে শোল্ডারটাই, এবং কলার প্রত্যেকটারই কিন্তু কলারে সুন্দর করে একটু লেখা, সুন্দর সুন্দর করে কলারটা আটানোর জন্য একটি বেল্ট দেওয়া আছে এবং পকেটে দুই সবগুলোরই কিন্তু ফলস পকেট, কিছুটা ফলস পকেট, এবং এখানে সুন্দর একটি লেখা আছে এবং পকেটেও কিন্তু স্টাইলিশ লুকের জন্য সুন্দর করে পকেটটার উপরেও লেখা আছে।
হ্যাঁ, ব্যাংকেতে বাইনামা দিয়ে গেছে, ব্যাংকেতে টাকা উঠে নিয়ে যাবে।
এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, ৫,০০০ টাকা জমা।
নেক্সট এক লাস্ট যেটা দেখাবো এটি হচ্ছে ব্লু কালারের ভিতরে। ব্লু কালারের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের সাথে নিশ্চিন্তে নিতে পারবেন। এটি হচ্ছে সুন্দর করে শোল্ডারে একটু স্টাইলিশ লুকের জন্য যে শোল্ডারে কাজ এবং প্রিমিয়াম কোয়ালিটির বুকের চেন এবং পকেট সুন্দর করে একটি ফলস পকেট দেওয়া আছে এবং প্রত্যেকটারই কিন্তু সুন্দর করে একটি বেল্ট দেওয়া আছে এবং প্রত্যেকটারই ভিতরে কিন্তু একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির শেরপা।
তো বাইনামা দিয়ে গেছে।
এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু অ্যাম্বুশ করা সুন্দর একটি লেখা আছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত কি যারা খুঁজতেছিলেন যে এই শীতে প্রিমিয়াম কোয়ালিটির যে মোস্ট ডিমান্ডিং ভাইরাল একদম নতুন প্রোডাক্ট নিব, একদম আপডেট যে প্রোডাক্ট, সেগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যা আপনারা সবাই জানেন যে Asif Point কিন্তু সবসময় নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাজ করে। তা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে কিন্তু এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন।
দিচ্ছে পরশু দিন সকালে নিয়ে যাবেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।